প্রয়াত প্রবীণ সিপিআইএম নেতার বাড়িতে গেলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। গোলাঘাটি বিধানসভার অন্তর্গত কাঞ্চনমালা এলাকার এক নং ওয়ার্ডের ক্ষেত্রমোহন মজুমদার একসময় সিপিআইএম এর একজন লড়াকু নেতা ছিলেন। দীর্ঘদিন ধরে তিনি শারীরিক অসুস্থতার কারণে বিছানায় শয্যাশায়ী ছিলেন। ওনার স্ত্রী, পুত্র এবং কন্যা ওনার সেবা যত্নে কোনো ধরনের ত্রুটি রাখেনি। অবশেষে গত শুক্রবার কাঞ্চনমালা স্থিত ওনার নিজ বাড়িতেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। মৃত্যুকালে ওনার বয়স হয়েছিল পঁচাশি। মৃত্যুকালে উনি স্ত্রী, তিন পুত্র এবং এক কন্যাকে রেখে গেছেন। দলীয় নেতৃত্বদের মাধ্যমে সিপিআইএম এর প্রবীণ নেতার মৃত্যুর সংবাদ পেয়ে মঙ্গলবার দুপুর কাঞ্চনমালাস্থিত প্রয়াত ক্ষেত্রমোহন মজুমদারের বাড়িতে ছুটে আসলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার সহ জেলা এবং মহকুমা কমিটির সিপিআইএম নেতৃত্বরা।
দিক থেকে ওনার বাড়ি যখন আক্রমণ করলো, তারপরে খবর পেয়ে আমরা এসেছিলাম। তারপরে তো অসুস্থ হয়ে গেলেন। অসুস্থ থাকার সময়ও আমরা এসেছিলাম। বয়স হয়েছে, চিকিৎসাধীন ছিলেন। তার ছেলেরা, ছেলের বউয়েরা তাদের মাকে নিয়ে তাদের বাবার মানে দেখভাল করার ক্ষেত্রে কোনো রকম ঘাটতি তারা দেখায়নি, কিন্তু বয়স হয়েছে, যেতে তো হবেই। তো আমি ছিলাম না আগরতলায়, কৈলাসহর থাকাকালীন সময় আমি খবরটা পাই। আমাদের ডুকলি মহকুমার নতুন যে সম্পাদক হয়েছেন সমর চক্রবর্তী, তিনি আমাকে ফোন করে জানিয়েছিলেন। তখন থেকেই আমার ভাবনার মধ্যে ছিল আমি এখানে আসব, সেটাই আজকে আসলাম। তার স্মৃতিও শ্রদ্ধার সাথে স্মরণ করলাম, পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জানালাম। আমার বিশ্বাস মানে তিনি চলে গেছেন, কিন্তু তিনি যে মানব দরদি ছিলেন, কারোর ক্ষতি করতেন না, সবার জন্য উপকার হয়তো করা কারোর পক্ষে সবসময় সম্ভব হয় না, কিন্তু ক্ষতির চিন্তা করতেন না। এটা হয়তো গ্রামের মানুষ মনে রাখবে এবং তিনি স্মরণে থাকবেন। তার ছেলেদের কাছেও বলে গেছি, বাবা যে শ্রদ্ধা এবং সম্মান অর্জন করেছিলেন মানুষের মধ্যে, এটা যাতে সুরক্ষিত হয়, ছেলেরা যাতে।